আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা, Sobar jonno Homeopathy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজ সবচেয়ে ভালো মানের, সবচেয়ে ভালো কাজ করে এবং সবচেয়ে বেশি নিরাপদ বাংলাদেশি হোমিওপ্যাথি ওষুধ কোম্পানি ডিপ্লেটের প্রস্তুতকৃত হোমিওপ্যাথি হেলথ টনিক সম্বন্ধে আলোচনা করব। আমি বাংলাদেশি হোমিওপ্যাথি ওষুধ কোম্পানি ডিপ্লেটের প্রস্তুতকৃত হোমিওপ্যাথি হেলথ টনিক, এই যে এটি ডিপি আলফা, এই টনিকের নাম হচ্ছে ডিপি আলফা। আমার জানা মতে বাংলাদেশি হোমিওপ্যাথি ওষুধ কোম্পানিগুলোর মধ্যে ডিপ্লেট কোম্পানির প্রস্তুতকৃত এই ডিপি আলফা বাংলাদেশি হেলথ টনিকগুলোর মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির এবং সবচেয়ে বেশি নিরাপদ।
আপনি কি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিরাপদ, সাশ্রয়ী এবং স্থায়ী হোমিওপ্যাথি চিকিৎসা পেতে চান? তাহলে আজই চলে আসুন আড়াইসিধা, আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত আমাদের সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হলে। সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল।
Al Amin homeo hall.
পরিচালনায় doctor Al Amin Rana,
DHMS Dhaka, registration number 20710।
পুরাতন ও জটিল রোগের চিকিৎসায় বিশেষজ্ঞ, সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান
Al Amin homeo hall.
Al Amin homeo hall. এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ, পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়।
যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন। মোবাইল 01780714868, 01867154624। আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল।
Al Amin homeo hall.
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিরাপদ, সাশ্রয়ী এবং স্থায়ী চিকিৎসায় হোমিওপ্যাথির বিকল্প নাই। হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।
এবং সবচেয়ে বেশি নিরাপদ। আমি আপনাদেরকে প্যাকেটটি খুলে দেখাচ্ছি। এই যে দেখুন, এটি হচ্ছে ডিপি আলফা, ডিপ্লেট কোম্পানির প্রস্তুতকৃত আলফালফা টনিক। আমাদের বাংলাদেশি হোমিওপ্যাথি ওষুধ কোম্পানির প্রস্তুতকৃত সবচেয়ে ভালো কোয়ালিটির এবং সবচেয়ে ভালো মানের সবচেয়ে বেশি নিরাপদ হেলথ টনিক হলো এই যে ডিপি আলফা। এটি আপনারা নিকটস্থ হোমিওপ্যাথি ফার্মেসি থেকে কিনে এনে সেবন করতে পারেন। আপনাদের মধ্যে যাদের ক্ষুধা কম লাগে, মুখে অরুচি, খাবার ঠিকভাবে হজম হয় না, অর্থাৎ হজম শক্তি দুর্বল, শারীরিক এবং স্নায়বিক দুর্বলতা আছে, যারা অনিদ্রার সমস্যায় ভুগছেন, আপনারা ডিপ্লেটের এই ডিপি আলফা হেলথ টনিকটি সেবন করতে পারেন। ডিপি আলফা এই টনিকটি 450 মিলি ফাইল, আর এটির এমআরপি অর্থাৎ খুচরা মূল্য 350 টাকা। আপনারা 350 টাকার মধ্যে এই টনিকটি কিনতে পারবেন। আর এই টনিকটি সেবন করার নিয়ম হচ্ছে 2 চা চামচ করে দিনে 3 বার খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে নিয়মিত রূপে সেবন করতে হবে। যারা ওজন বাড়ানোর জন্য এই টনিকটি সেবন করতে চান, সেক্ষেত্রে এই টনিকটি 5 থেকে 6 মাস নিয়মিত রূপে সেবন করতে হবে।